তো আজকে এই যে রস নিয়ে এসছে, খেজুর রস, দেখেই ডেকে নিয়ে আসলাম।
আবার গুড়ও আছে নাকি?
এখন রস কীরকম হবে জানি না, তবে বহু বছর এই রস পাওয়া যায় না। আর আমরা ভিডিও করতে ব্যস্ত, ভাইরাল করে দেবো রসওয়ালা দাদাকে, তাই তো?
পরে করতে।
তো তিন গ্লাস রস নিয়ে নিলাম আমরা। যদি ভালো না হয়, খেয়ে বুঝি যে ভালো না, তখন কি করবো, আর নিয়ে যাবো না কিন্তু
এই গুড়টা গুড়টা বললেন না কি দাম? গুড় দেড়শো টাকা কেজি।
দিয়েছিলাম। তো গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাছে হাত দিয়েছি, উঠোন ঝাড় দিচ্ছি, আর বাইরে দেখছি একজন খেজুরের রস নিয়ে যাচ্ছে। তো দাদাকে ডেকে নিয়ে আসলাম, একটু রস নিলাম। আর এই যে আমাদের প্রিপারেশন চলছে, এখন আমরা রস খাবো খালি পেটে। জানি না কেমন হবে, অনেক বছর খাওয়া হয় না রস। সবাইকে ডেকে নিয়ে এসেছি, ছেলেকে ডেকে নিয়ে এসেছি, চ চ চ রস খাবি চ, কারণ এই জিনিসটা পাওয়া যায় না সবসময়। বন্ধুরা ভোরবেলা একবার চা খেয়েছি, মানে ডিউটি থেকে এসছে, এসে চা করেছে, তো শুয়েছিলাম, তা বলছে এখন চা খাবো না, সে চা খেতেই হবে। এমন ঝামেলা শুরু করে দিয়েছে, চা খেতেই হবে, আমি চা না খেলে সে চা খাবে না। ওই যে মহারাজ চা খাবে না, খেতেই হবে। সেই উঠলাম, উঠে কোনো রকম চা খেলাম, ঘুম তো হলো না। এখন আমার চোখের মনি খোটো সব যন্ত্রণা করছে। আর তো সকালবেলায় রস খেলাম, রসটা একদম বিচ্ছিরি বাজে, খেজুরের রস। তো যাই হোক, কাজকর্ম সব সারছি, এই যে অর্ধেক বাসন মেজেছি, অর্ধেক মাজা হয়নি। এখন এই চা টা খেয়ে যাবো স্নান করতে। চোখ মুখের কি অবস্থা, পাগল পাগল হয়ে আছে আমি, পাগল পাগল।
পাগল মন মন রে মন কেন এত কথা বল।
তো বন্ধুরা ভাত বসিয়ে দিয়েছি এখানে, আর স্নান হয়ে গেছে আমার, স্নান করে আসলাম, ভাত বসালাম। এবার যাবো বাইরে, একটু রোদ্দুরে দাঁড়াবো। বাজার এখনও আসেনি, দেখা যাক কি বাজার নিয়ে আসে। বাজার না আসা পর্যন্ত কোনো উপায় নেই। দিদার কাছে কোথায় কখন চলে গেল এটা ব্রেসলেটটা? আমার ব্যাগে ছিল তো, তুমি বের করেছিলা?
কালকে বের করেছিল, দিদার ব্যাগে চলে গেছিল কালকে।
ও আচ্ছা আচ্ছা, দেখি কি বাজার নিয়ে আসলো বাবা।
এ মূলো শাক কিনলাম একটা, ভালো।
বাহ, খুব সুন্দর শাকটা। হুম,
আর এই সজনে শাক দিল
দুরকম শাক হয়ে গেল আবার।
শাশুড়ি। এই মিঠি সোনার জন্য কেক কিনলাম, কেকটা খেলো না, দিদা হরলিক্স খাইয়ে দিল, খেলো।
আচ্ছা আচ্ছা,
এই যে চিংড়ি।
রাখো ওখানে একটা বাটি নাও, নিচে রেখো না, ধুয়েছি চৌকিটা, ধুতে হবে এমনি তো, ওই যে জলমল গড়িয়েছে,
জল মল কোথায় পেলে তুমি আবার?
ওই জলের সাথে ওটা ফ্রি।
এখানে মল মল আছে নাকি? দেখে মনে হলো যেন একটু নরম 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 ভিতরে।
টাটকা আছে কিন্তু সাইজটা ছোটো গো।
হুম,
দাড়িটা কাটো না।
এই চুপ করো তো, দাঁড়িয়ে থাক।
হ্যাঁ হুম, কাটো কাটো, সাদা হয়ে গেছে, সাদা।
আহ ঠিক আছে।
তো বাজার চলে এসেছে, এখন রান্নায় যেতে হবে, চিন্তা নেই। চিংড়ি মাছ ছাড়াতেই তো কত সময়।
চিংড়ি মাছ ছাড়া তো তোমার শুটকি শাক বাঁচতে অনেক সময় লাগে।
হুম,
শুটকি শাক বাঁচতে কম কেমন হবে?
হাত দিচ্ছ কেন?
বাবা খুব চাচা করছে।
বাবা জ্বালাতন করছে না তুমি করছো? আসছি, খেতে হবে।
পড়ে যাবে, নিচে পড়ে যাবে আর খেতে।
তো বন্ধুরা এই যে সবজি কাটা হয়ে গেছে, আর মাছ সম্পূর্ণ বাছতে পারিনি, এইটুকুনি বেছে ধুয়ে নিয়েছে, এগুলো রয়েছে। তো এখন মান কচুটা বসাবো। এই যে কচু, কচুর পরিমাণটা অনেকটাই কম হয়ে গেছে, তো এটুকুই করি। আমার ভাসুর দিয়ে গেছিলো কচুটা, তো আমি ভেবেছিলাম আর একটুখানি কচু নিয়ে একসাথে মিলিয়ে রান্না করব। তো কচু তো আনেনি, আর কি করবো, বাবা মাছটা নিয়ে চলে এসছে, আর কচু নেই ভালোই বাজারে, তাই জন্য এইটুকুনি যেটুকুনি আছে সেটুকুই রান্না করি। হ্যাঁ, কানের উপর দিয়ে একটুখানি ছোটো করে ডগাটুকু, বেশি না একদম।
হুম, হ্যাঁ বুঝতে পেরেছি, খালি চুলটাকে আঁচড়ে নিয়ে ডগাটা খালি ছেড়ে চলো।
হ্যাঁ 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 হ্যাঁ, নাহলে কি আবার কেটে দেবে তার ঠিক নেই।
না না না,
তো চুল কাটাতে নিয়ে যাচ্ছে মেয়েকে, যেই মেয়েটার কাছে আমি মানে ইয়ে পার্লারে কাজ করে মেয়েটা, ও থাকছে না, বিয়ে হয়ে গেছে ওর, সকালবেলাটা আসে আটটার সময় চলে যায়। তো মানে কি বলবো, বলা উচিত না কারোর সম্পর্কে, ভাঙিয়ে বলি, বলে যখন ফেললাম। ও দ্বিতীয়বার বিয়ে হয়েছে, ওর ছেলেটা থাকে এই বাড়িতে। তো ও সকালবেলা রাত্রিবেলা ছেলেটার কাছে থাকে, আর সকালবেলা কাজকর্ম সেরে চলে যায়। তো ওকে পেতে গেলে ওর টাইম মতন যেতে হবে। কিন্তু ভাবছি একটু মেয়েটাকে নিয়ে বেড়াতে যাবো আমরা, তো সেই জন্য একটু চুল টুল কাটিয়ে রাখি। তা সেলুনে নিয়ে যাচ্ছে, কী করবো কিছু উপায় নেই। আর আমি তো বাড়ির থেকে বেরোই না, আমারও একটু ভুরুটা করার দরকার, কিন্তু আমি সময়ের অভাবে যেতে পারছি না, তাই জন্য নিয়ে গেল ওরা চুলটা কাটাতে। তরকারিতে দেবো এখানে আদা রসুন নিয়ে নিয়েছি, কটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এগুলো বাটতে হবে। আর পেঁয়াজটা, ধনে পাতাটা, টমেটোটা কেটে নেবো। কচুটা দেখে নিই। তো চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা ফোড়ন, আর এখানে মশলাগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা এই যে মশলা কষানো হয়ে গেছে, আর তো দেখালাম আদা রসুন আর শুকনো লঙ্কা, ওই পেস্টটাই দিয়েছিলাম, টমেটোটা দিলাম। আর এখন সব কষিয়ে নেবো। এখানে আলু আর চিংড়ি মাছ ভেজে রেখেছি, ওটা দিয়ে দিলাম। কচু তো সিদ্ধ করা রয়েছে, কচুটা দিয়ে দেবো এর মধ্যে, এটা একটু কষিয়ে নিই। তো কচু দিয়ে চিংড়ি মাছ আলু একদম কষানো কমপ্লিট। এবার জল দিয়ে দেবো। আর কচুটা অনেক বেশি সিদ্ধ করিনি, কেন গলে যাবে তো, একদম গলে গেলে ঘ্যাট হয়ে গেলে ভালো লাগবে না খেতে।
আলুটাই বেশি, কচুর পরিমাণ খুবই কম। চারটে আলু দিয়েছে এটুক তরকারিতে, চারটে আলু একটুখানি কচু। আমি ভেবেছিলাম একটু নিয়ে আসবো কচু, কিন্তু কচু সেরকম নেই এর দোকানে। তো বন্ধুরা আমার কিন্তু তরকারি রেডি, এখন একটু ধনে পাতা দেবো, দিয়ে নামিয়ে নেব। আর এখানে দেখো নুন মাখিয়ে রেখেছি মূলো শাকে। মূলো শাক ধুয়ে ভালো করে নুন মাখিয়ে রেখেছি, যা জলটা বেরিয়ে যাবে।
কি কি করছে মা?
হ্যাঁ রান্না করছি মা।
কি করছে? না না,
হুম হুম, তো তরকারিটা এবার নামিয়ে নেব। বন্ধুরা এখানে মূলো শাক ভাজবো, আর তার জন্য আদা কুড়িয়ে নিয়েছি। হয়তো অনেকে ভাববেন যে আদা কুড়ানো কেন, আসলে আমি সব রকম শাক রসুন দিয়ে ভাজি, রসুন ফোড়ন দিয়ে, কিন্তু একমাত্র মূলো শাকটাই কিন্তু আমি আদা দিয়ে ভাজি। মানে মূলোর যে সেন্টটা ওটা তাহলে খুব ভালো হয়, আমার তো ভীষণ ভালো লাগে। মূলো শাকটা দিয়ে দেবো এবার। জল বেরিয়েছে দেখুন, নুন দিয়ে মেখে রেখেছিলাম না, কত জল বেরিয়েছে, একদম জুস। তো বন্ধুরা এই যে রান্না হয়ে গেছে আমার, দিলাম খেতে। এখনো শুশনি শাক ভাজতে পারিনি, ছেলেকে দিয়ে দিলাম খেতে। প্রত্যেক দিন খালি চা খাওয়ার জন্য বায়না, আমরা চা খাবো এখন সন্ধ্যেবেলা, ও খালি চা খাবে, বায়না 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 আর বায়না, ভিজিয়ে ভিজিয়ে খায় আবার। তো বন্ধুরা দুপুরবেলা খেয়ে দিয়ে তো শুনলাম কাজকর্ম সেরে, আর এত মাথার যন্ত্রণা, সেই যে আমার বর ভোরবেলা এসে তুলে দিয়েছে, ডিউটি থেকে এসে ঠান্ডার মধ্যে নিজে চা করে খাবে খাক, আমাদেরকেও খাওয়াতে হবে। চা খাও, বলছি যে এখন খাবো না, ভালো লাগছে না, মেয়েটা ঘুমাতে দেয়নি রাত্রিবেলা, একটু ঘুমাতে দাও। বলছে চা করে নিয়ে এসছে, নিয়ে এসে বলছে কি যে চা না খেলে চা খাবো না। তুই বল তোর সাথে কী হয়েছে?
চল।
ভুতুম পেঁচা কই রে, ভুতুম পেঁচা কই রে? ওই যে, এই যে ভুতুম পেঁচা, এইটা বলবে না, ওর বাবা যেই চলে গেছে পরে বলছে চা করে নিয়ে এসেছে মা, নিচে রেখে দিয়েছে চাটাকে, বলছে না নামলে খাটের থেকে চা খাবো না, চা না খেলে চা খাবো না। কোনো মানে হয়? তো আমার এখন মাথা যন্ত্রণা করছে খুব, ছেলেগুলো একটু চা করে নিয়ে খাই। আর ভলিনিটা কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না, প্যারাসিটামলটাও খুঁজে পাচ্ছি না, আমি আর থাকতে পারছি না, মানে এত যন্ত্রণা করছে ঘাড় চোখ মাথা, মোবাইলটাও ধরতে পারছি না আমি হাতে।